বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এটিএম কার্ডের ইনফরমেশন নিয়ে এসেছি। আপনাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে ফিনো পেমেন্ট ব্যাংকে, আপনারা অ্যাকাউন্ট করেছেন এবং একটি এটিএম কার্ডও পেয়েছেন। এই এটিএম কার্ডটির পিন আপনি কোথা থেকে তৈরি করবেন এই ইনফরমেশনটি আপনাদের পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটি হলো ফিনো পেমেন্ট ব্যাংকের এটিএম মেশিন। আপনারা এটিএম কার্ডের পিনটি কিভাবে তৈরি করবেন, যাদের ফিনো পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, এটিএম কার্ড পেয়েছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন, কারণ এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। যাদের এটিএম কার্ড রয়েছে ফিনো পেমেন্ট ব্যাংকে, আপনার যে এটিএম কার্ডটি দেওয়া হয়েছে এই এটিএম কার্ডের পিনটি আপনি এই মেশিন দ্বারা তৈরি করতে পারবেন। এটি ফিনো পেমেন্ট ব্যাংকের এটিএম মেশিন এবং এই মেশিনটি আপনি যে গ্রাহক পরিষেবা প্রদানকারী রয়েছে সিএসপির কাছে গেলেই আপনি এই মেশিনটি পেয়ে যাবেন এবং ওনাকে বলবেন যে আমার এটিএম কার্ডের পিনটি তৈরি করে দেন, তখন উনি আপনার এটিএম কার্ডের পিন তৈরি করে দিবেন। সাধারণত যে অন্যান্য ব্যাংক রয়েছে, ব্যাংকের কাস্টমার যখন এটিএম কার্ডের পিন তৈরি করার প্রয়োজন পড়ে তখন এটিএম কার্ডে গিয়ে স্বয়ং উনি নিজেই এটিএম কার্ডের পিন তৈরি করেন। তবে এখানে আপনাকে সাহায্য করবে সিএসপি, যে গ্রাহক পরিষেবা প্রদানকারী রয়েছে, সে আপনাকে এটিএম কার্ডের পিন তৈরি করতে সাহায্য করবে। এটিএম কার্ডের পিন সাধারণত দুই ধরনের তৈরি করা যেত আগে, কিন্তু বর্তমানে শুধু এই এটিএম মেশিন দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আগে ফিনোপে অ্যাপ্লিকেশনে গিয়ে কাস্টমার নিজেই পিন তৈরি করতে পারতো, বর্তমানে এই অপশনটি কাজ করছে না। আপনাকে এই মেশিন দিয়ে, এই ফিনো পেমেন্ট ব্যাংকের ছোট্ট একটি এটিএম মেশিন দিয়ে অ্যাকাউন্টের যে এটিএম কার্ড রয়েছে, এটিএম কার্ডের পিনটি তৈরি করতে হবে। এবং এটিএম কার্ডের আরও একটি ইনফরমেশন আপনাকে দেব যে এই এটিএম কার্ডে কি কোনো ধরনের চার্জ কাটা হয় ব্যাংক থেকে, ব্যাংক থেকে কি কোনো ধরনের চার্জ ধার্য করা হয়, এটিএম কার্ডের কি কোনো মাসিক চার্জ দিতে হয়, ট্রানজ্যাকশনের কি কোনো চার্জ কাটা হয়। তাহলে বন্ধু, এই এটিএমের কোনো ধরনের এক্সট্রা চার্জ নাই। তবে এই এটিএম কার্ডটির একটি লিমিট রয়েছে। আপনারা সবাই জানেন যে ফিনো পেমেন্ট ব্যাংকে প্রতি 24 ঘন্টায় প্রতিদিন 25,000 টাকা পর্যন্ত আপনি উইথড্রল করতে পারবেন এবং ডিপোজিট করতে পারবেন। এক কথায় বলতে গেলে 50,000 টাকা আপনি এই এটিএম কার্ড দিয়ে তুলতে পারবেন না, কারণ হলো 25,000 টাকা পর্যন্ত উইথড্রল লিমিট, যেখানে ইনক্লুড রয়েছে আপনার সিএসপি, অনলাইন ট্রানজ্যাকশন এবং এটিএম মেশিন। তাহলে এই এটিএম কার্ডের যে চার্জটি হবে এটি কিন্তু অত বেশি না, সাধারণত একটি চার্জ কাটা হয় যা আপনার বার্ষিক চার্জ দিতে হয়। প্রতি বছরে আপনার একটি চার্জ কাটা হবে এই এটিএম কার্ডের জন্য, কোনো এক্সট্রা চার্জ থাকবে না। তবে এই এটিএম কার্ডের একটি লিমিট রয়েছে। লিমিটটি হলো প্রতি মাসে আপনি এই এটিএম কার্ড দিয়ে শুধু পাঁচবার এই মেশিনে হোক অথবা এটিএম মেশিনে গিয়ে হোক, যে এটিএম মেশিন রাস্তার পাশে থাকে এই মেশিনে হোক বা এই ছোট্ট এটিএম মেশিনে হোক, আপনি শুধু পাঁচবার এই এটিএম কার্ডটি ব্যবহার করবেন, একদম ফ্রি, কোনো চার্জ কাটা হবে না। পাঁচবারের অধিক যদি আপনি এই কার্ডটি ব্যবহার করেন, ব্যবহারের মধ্যে এসে পড়ে যদি আপনি শুধু ব্যালেন্স চেক করেন তাহলেও কিন্তু এটিএম কার্ড চার্জ আপনার দিতে হবে, কারণ পাঁচবার আপনি ব্যবহার করার কথা এসেছে এখানে। যদি আপনি পাঁচবার শুধু চেক করেন অ্যাকাউন্ট ব্যালেন্সটি এই এটিএম কার্ডের মাধ্যমে, আপনার এটিএম কার্ডের পাঁচবার ব্যবহার করা হিসাব করা হবে। তাহলে পাঁচবারের বেশি আপনি যদি এই কার্ডটি ব্যবহার করেন তাহলে এটিএম কার্ডের চার্জ আপনাকে দিতে হবে এবং এটি একটি আংশিক পরিমাণে চার্জ কাটা হয় এবং এই চার্জটি অন্যান্য ব্যাংকেও রয়েছে। শুধু পাঁচবার প্রতি মাসে ফ্রি এটিএম ব্যবহার করতে পারবেন, এর বেশি হলে আপনাকে এই এটিএম কার্ডের চার্জ দিতে হবে। এবং এই এটিএম কার্ডের পিনটি আপনারা এই যে ছোটো মেশিন দেখতে পাচ্ছেন, এই ফিনো পেমেন্ট ব্যাংকের ছোটো মেশিনে তৈরি করতে পারবেন এবং এই মেশিন দিয়া আপনারা টাকা উইথড্র করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে এটিএম কার্ড দিয়ে আপনার টাকা উইথড্র করতে পারবেন সিএসপি থেকে, এবং এটিএম মেশিনে যদি যান তাহলে ক্যাশ উইথড্র করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এটিএম কার্ডের 5টি ট্রানজ্যাকশন ফ্রি করতে পারবেন, প্রতি মাসে 5টি ট্রানজ্যাকশন ফ্রি থাকবে। এই ট্রানজ্যাকশনের মধ্যে অ্যামাউন্টের কোনো লিমিট রাখা নাই, কারণ আপনি সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত দৈনিক উইথড্রল করতে পারবেন। সেজন্য আপনি হয়তো 1000ও উইথড্র করতে পারবেন, 5000ও করতে পারবেন, এটি আপনার মতামত। আপনি কত টাকা উইথড্র করবেন সেটি আপনার উপর নির্ভর করে। তবে পাঁচবার আপনি এই এটিএম কার্ড দিয়ে ফ্রি ট্রানজ্যাকশন করতে পারবেন, এর বেশি হলে আপনার অ্যাকাউন্ট থেকে এটিএম কার্ড চার্জ কাটা হবে। আজকের ভিডিওটিতে এই ইনফরমেশনটুকু দিলাম। যদি ফিনো পেমেন্ট ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, যে কোনো নতুন আপডেট ফিনো ব্যাংকের যদি কোনো নতুন আপডেট আসে তাও পেয়ে যাবেন এবং ব্যাংকের বিষয়ে যে কোনো ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে পোস্ট করে থাকবো। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং লাইক করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।